আমি আহ, প্রথমেই নমস্কার জানাবো গোঘাট এক নম্বর আহ, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমার আহ, সাতটা গ্রাম পঞ্চায়েত আহ, তথা নকুন্ডা গ্রাম পঞ্চায়েত, গোঘাট গ্রাম পঞ্চায়েত, রঘুবাটি গ্রাম পঞ্চায়েত, ভাদুর গ্রাম পঞ্চায়েত, কুমুরশা গ্রাম পঞ্চায়েত, সাউড়া গ্রাম পঞ্চায়েত এবং বালি গ্রাম পঞ্চায়েতের সমস্ত স্তরের মানুষকে। আপনারা জানেন যে অতি বন্যা পেরিয়ে এসে আমরা গোঘাট এক নম্বর ব্লক মোটামুটি একটা জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি। তো এই বন্যাকে পেরিয়ে এসেছি, এসে এখন ডেঙ্গু এবং ম্যালেরিয়ার প্রাদুর্ভাব হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আহ, সাপে কামড়ানোর একটা ঝুঁকি কিন্তু রয়ে গেছে। তাই এই পূজার মরশুমে যাতে কোনো মানুষের কোনো ক্ষতি না হয়, আমরা আপনাদেরকে বিশেষ করে অনুরোধ করব, রাতের বেলায় মশারির মধ্যে ঘুমাবেন এবং সন্ধ্যার দিকে যখন বাড়ির বাইরে বেরোবেন তখন অবশ্যই টর্চ লাইট এবং লাইটের ব্যবহার করবেন। আর আপনাদের পূজা ভালো কাটুক। মা আসছেন আর মাত্র কয়েকটা দিন পর। এই পূজায় সবাই আনন্দ উপভোগ করুন, নি- নিজে আনন্দ করুন এবং অপরকে আন- আনন্দ করতে সাহায্য করুন। মাইক বেশি জোরে বাজাবেন না। আপনারা জানেন যে শব্দবাজি এখন নিষিদ্ধ, তাই শব্দবাজি আপনারা কেউ ব্যবহার করবেন না। আপনারা আতশবাজির ওপর আহ, জোর দেবেন। আপনাদের দিন ভালো যাক, পূজা ভালো কাটুক, করুণাময় ঈশ্বরের কাছে এটুকুই প্রার্থনা করব। ধন্যবাদ।